বস এখানে।
এটা ওটা মনে হয় বাটারস্কচ না গো?
হ্যাঁ।
ফ্যান আজকে বন্ধ করতে এই যা গরম।
কি?
হ্যাঁ, এই জন্য এটা নিয়ে আসলাম।
গুটি গুটি বাচ্চা।
বাবু নিয়ে গেছে।
হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে আবার একটা গরমের দিনে আমি উপস্থিত হয়ে গেছি আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি এই গরমে তোমরা সবাই ভালো আছো, সবাই জল খাও বেশি করে আর ভালোভাবে থাকো। আমি তো একদমই ভালো নেই বন্ধুরা, কিন্তু ভালো না থাকলে আর কি করব। কিছু কিছু রিচুয়ালস আছে যেগুলো মেনটেন করতে হয়, তাই জন্যই বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর আজকে এসেছি হচ্ছে কেকের দোকানে, দেখতেই পাচ্ছ এই কেকটা নিলাম আমি। এটা হচ্ছে কাজু পেস্তা দিয়ে কেকটা, খুব ভালো কেক। আর আমরা নিয়ে যাচ্ছি, মা, আমি, তোমাদের দাদাভাই রয়েছে, আমার দাদার মেয়ে রয়েছে। তো আমরা যাচ্ছি হচ্ছে মামার বাড়ির উদ্দেশ্যে। তো মামার বাড়ির উদ্দেশ্যে যাওয়ার একটাই কারণ, আজকে আমার মাসির, ছোটো মাসির ছেলের জন্মদিন, তো এই নেমন্তন্ন করেছে। সত্যি কথা বলতে এই গরমে না আর কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে না জামা কাপড় পরে কোথাও যাওয়ার ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, নেমন্তন্ন যেহেতু অ্যাটেন্ড তো করতেই হবে, তা পৌঁছে গেছি। এটা হলো মামার বাড়িতেই হচ্ছে আমার অনুষ্ঠানটা। তো এই যে আমরা পৌঁছে গেছি, দেখো তখনও কেউ সেরকম আসেনি। আর এটা সব বেশিরভাগই আত্মীয় স্বজনকে নিয়েই করা হয়েছে। আর এই যে পৌঁছে গেছি, আর আমার মাসি দেখো কীরকম হেলেনদুলার মতন বসে আছে, কিচ্ছু রেডি হয়নি, কোনো কিছু করেনি। আর আমার মেসো বেচারা অনেক কাজ করেছে, খেটে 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 অবস্থা খারাপ, বেচারা রান্নাবান্না সব করেছে, এই জন্য খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই পুচকি সোনাটাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার মাসির মেয়ের ছেলের মেয়ে, তো আমার হচ্ছে দাদার মেয়ে হয়। তো খুব সুইট ও, তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি বড় হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, খাওয়া মানে এসে পৌঁছেই তার মধ্যে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ কচুরি আর চানা। আগে খেয়ে নিলাম, এবারে হচ্ছে কেক কাটা হবে। এই যে এই পেস্তা কেকটা আমি নিয়ে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ চকলেট কেকটা, এটা হলো আমার বড় মাসির ছেলে ওকে দিয়েছে। তো দুটো কেক হয়ে গেছে। তো যাই হোক, দুটো কেকই কাটা হলো, কেটে এবারে খাওয়ানো হচ্ছে সবাইকে। অনেক দিন বাদে আবার আমরা একত্রিত হলাম একটা অনুষ্ঠান মারফত, মানে কিছুর একটা ইয়ে দরকার হয়। আর এটা হলো মাসির ছেলের বউ, মানে আমার বৌদি হয়। তো সবাই একত্রিত হয়েছিল, খুব ভালোই লাগে একসঙ্গে হলে। আমরা সচরাচর কাছাকাছি বাড়ি হলেও আমরা সেরকম যাতায়াত থাকে না, এই অনুষ্ঠান হলে একটা খুব মজা হয়। আর এই যে দেখতে পাচ্ছ পিছনে বড় মাসি দাঁড়িয়ে আছে, আর তোমাদের দাদাভাই বসে আছে। আর এই যে কেক খাচ্ছে এটা হলো আমার মাসির ছেলে। আর এই যে আমার মেসো ফটো করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ছোটো মাসি দেখতেই পাচ্ছ চুড়িদার পরে রয়েছে। তো ছোটো মাসি এতক্ষণ বাদে রেডি হয়েছে, কিন্তু খুব আলিস্যি মানুষ, কিচ্ছু করার নেই। আর আমার মারা হচ্ছে তিন বোন, তোমাদের আগেও বলেছিলাম। তো এই হলো দুটো মাসি আর আমার মা।
তো যাই হোক, ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু খুব ভালো মজা হয়েছে। আর আমার তো সত্যি কথা বলতে মজার থেকে বেশি কষ্ট হচ্ছিল, কারণ আমি কোনো কিছুতেই কমফর্ট বোধ করি না এখন, না জামা মানে চুড়িদার পরা না শাড়ি পরা, কিন্তু তাও বাধ্য হয়ে আজকে শাড়ি পরেছিলাম, কারণ কোনো জামা কাপড় আমার ঠিকঠাক হচ্ছে না সেই কারণেই। তো যাই হোক, তো চলো দেখাই তোমাদেরকে আরও আমাদের যারা আত্মীয় রয়েছে তাদের সবার সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই আজকে। এখানে সব ভাইরাও আছে, বড় মামার ছেলে, এই যে ছোট মামার ছেলে এটা দেখতে পাচ্ছ কালো ড্রেস পরা, আর এই যে বড় মামার ছেলেও রয়েছে, আর এটা তোমার মাসির ছেলে, তোমরা তো আগেও দেখেছো। সবাই খুব মজা করছে। আর কেক কাটার অনেক পরে আমরা এটা স্প্রেটা করা হয়েছে, জানো তো, ভুলেই গেছিলাম। যাই হোক, গরমে সত্যি কারোরই কিছু ভালো লাগছিল না, কারণ সবাই মোটামুটি রিলস করে, কিন্তু কালকে আর কারোর মানে এনার্জিই নেই কেউ একটু রিলস করুক। আর আমার দিদার ঘরে সব এইসব করা হচ্ছে, আর দিদা রয়েছে ওপরে। তো কি আর বলবো, খুব মজা হয়েছে, খুব ভালোও লেগেছে অনেক দিন বাদে এরকম মজা। এই যে দেখতেই পাচ্ছ এটা আমার বড় মামার ছেলে, আর ওই যে পিছনে কালো শার্ট পরা ওটা আমার ছোট মামার ছেলে। তো সবাই খুব মজা হয়েছে, ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটা অন্যরকম দিন গেছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, সত্যি কথা বলতে এই গরম আর সহ্য করা যাচ্ছে না। কোনো অনুষ্ঠান কোথাও যেতে গেলেও না সত্যি একবার 10 বার যেন চিন্তা হচ্ছে কিভাবে যাব, কি করব না করব, এতটাই গরম। তো যাই হোক, ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। ছোট্ট একটা ভিডিও আছে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এই রকম একত্রিত হয়ে ফ্যামিলি গেট টুগেদার হলে বেশ ভালোই লাগে। আমরা সবাই সবার কাজে জীবনে ব্যস্ত থাকি, সবাইকে সেরকমভাবে টাইম দেওয়া হয় না, কথা বলা হয় না, কিন্তু কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে একত্রিত হওয়া যায়, কথা বলা যায়, খুব ভালোই লাগে। তো যাই হোক, আমার পুচকুসোনা দেখো, ফেভারিট পুচকুসোনা এখন জল খাচ্ছে। ও আজকে ক্লান্ত খুব, সত্যি গরমে আমরাও ক্লান্ত হয়ে যাচ্ছি, আর ও তো বাচ্চা। তো এই যে কেকটা কাটা হয়ে গেছে, আমি কেটে কেটে সবাইকে দিলাম। এবারে যাব ওপরে, কারণ খাওয়া দাওয়া ছাদে হচ্ছে। তো আমার তো অবস্থা খারাপ। আর এই যে দেখাচ্ছি দেখো, দিদার এটাও আর একটা ফ্ল্যাট, যেটা ভাড়াটে থাকে এখন। হ্যাঁ, দিদার এখন তিনটে ফ্ল্যাট, দুটো ফ্ল্যাটে ভাড়া থাকে আর একটা ফ্ল্যাট এখন দিদা থাকে। আর এই যে এখন আমরা উপরে পৌঁছে যাচ্ছি ছাদে, আর এত সুন্দর ছাদে হাওয়া কি বলবো, খুবই ভালো। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি কীরকম ছাদটাও কীরকম। আর আমি এই ফার্স্ট টাইম এই ছাদে উঠলাম, সত্যি কথা বলতে আমি সচরাচর উঠি না, দিদার ঘরেই ঢুকি, কথা বলি, চলে আসি, ছাদে ওঠা হয় না। তো আজকে যাই হোক অনুষ্ঠান পারপাসে ছাদে ওঠালো। এই যে দিদা, আমার দিদাকে দেখতে পাচ্ছ, দিদা ওপরে বসেছিল, নিচে নামেনি।
ও মা, ও মা, ভালো হাওয়া দিচ্ছে তো।
তো যাই হোক, এই যে সবাই খাবার দাবার রেডি করছে, আর নিচে বসে খাওয়া দাওয়াই হয়েছে।
ও বাবা,
আর আমার জন্য এই যে দেখতে পাচ্ছ ছোটো মামা লাল ড্রেস পরা, আর আমার জন্য শুধুমাত্র টেবিল অ্যারেঞ্জ করা হয়েছে, কারণ আমি মাটিতে বসতে পারবো না সেই কারণে। আর আমার বড় মাসির ছেলে এতটাই মোটা, তার জন্য টেবিল অ্যারেঞ্জ ছিল, এই যে দেখতে পাচ্ছ। তাই আমরা দুই ভাই বোনে বসবো টেবিলে খেতে।
তোমরা কিন্তু এটা নিয়ে কিন্তু কোনো কমেন্ট করো না, ঠিক আছে? কিচ্ছু করার নেই, যেটা সত্যি সেটাই বললাম। তো যাই হোক, আমার কোনো কিছু খাবারও ইচ্ছা হচ্ছিল না, ডাল আর আলু ভাজা দিয়ে আমি ভাত খেয়েছি। মানে এত গরম না, এত গরম, আমার কোনোটাই কিছু ভালো লাগছে না। আর এই যে ছোটো মামি দেখতেই পাচ্ছ এসেই কাজে লেগে গেছে, আর হড়বড়ি হড়বড়ি শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি খেতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর এই যে ছোটো মাসি একটু ভিডিওতে চলে এলো, বলছে বাবা কি সুন্দর লাগছে, তো তাহলে আমিও একটু ভিডিও করে নিই। তো একটু ভিডিও তুলে নিল, তো দেখতেই পাচ্ছ। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালোই লেগেছে। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগলো তোমাদের। এরকম গেট টুগেদার খুব ভালোই লাগে, আমারও সত্যি খুব ভালো লাগে, অকেশান হলে মাঝে মধ্যে খুব ভালোই লাগে। আর এই যে আমার ছোটো মাসি ফর্মে ফিরে এসছে, কারণ চুড়িদার পরে আর কাজ করতে পারছে না। তো যাই হোক, আমাদের এই যে লাস্ট ব্যাচ দেখতেই পাচ্ছ, জামাইবাবু আছে, সবাই রয়েছে, অনেকেই রয়েছে এখানে, সবাই খাওয়া দাওয়া করছে লাস্ট ব্যাচে। তো সবাই খাওয়া দাওয়া করছে, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জল খেও বেশি করে, আর টাটা।